আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন Apache R T R digital smart card, জমা কিন্তু হাফ আঠারো থেকে বিশ, কথা হবে আগে। যা কিছু আছে আপনাদের মাঝে সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আমি আবুল আপনাদের তুলে ধরবো।
বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছে আসে কিনবেন।
তে আসুন এ গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই।
আমি আবুল কাউকে জোর করে দেই না। আমি
বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এ গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, করতাতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তে আসুন কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, এখন সীমিত দাম। এর একটা গাড়ি দুই লাখ টাকা পার, এখন আর দাম নাই। এটাই সর্বমোট কথা। কোথাকার নাম্বার? আসুন সিট ক্যারিয়ার, এই যে দেড়শো সিসি মামা পাতাল করে ধরা লাগে, দেড়শো সিসি সিগনাল, টায়ার স্যালেন্সার সকাপ যা আছে কাছে তাই যাবি সাথে। এটা সিট কভার লাগিয়ে নেবেন, এটাই বড় কথা। দেখতেই পারছেন মামা ভালো আছে, সাউন্ড কোয়ালিটি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন মামা মিটার দেখে কমা কিনা বেচা করা যাবে না, এখন ওটি যা আছে মিটারও দেখতেই পারছেন, ওটি কত এগারো হাজার দশ করে। দেখ মিটার দেখে কিনবেন না, বুঝছেন? এদে মামা সেলফ, এদে মামা সেলফ বেশি গাড়ি করলে স্টার্ট হয়ে গেছে। এটাই সর্বমোট কথা। এখন আর গাড়ির দাম নাই, পিক আপ টানলাম বাবদা না, আরে মাথায় নষ্ট, একবারে সীমিত কম দাম, এখন আর গাড়ির দাম নাই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বড় কানের গাড়ি, অবশ্যই এখন সিগন্যাল ভাইজার লাইট মাঠগাট টায়ারের লতুনি লাগাছে, এটাই বড় কথা।
এখন আর এগুলো গাড়ির দাম নাই মামা, এখন টাকা পয়সা অর্থ সম্পদ হয়ে গেছে, খালি করছে আর ওয়ান ফাইভ এডে সেডে সাজায় কোক। এই যে ভালো আছে, একবারে সীমিত কম দাম ধর্ম বুঝছেন মামা, ভালো আছে, দেখেন ভালো আছে, একবারে সীমিত সময় সীমিত দাম। নাম্বারটা কোথাকার, এই যে দেড়শো সিসি মামা, এই যে দেড়শো সিসি বুঝছেন, অ্যাপাচি আর টি আর ভালো আছে সব কিছু। যাই হোক, নাম্বারটা করলে বগুড়ার, এটাই বড় কথা, বারো টু জিরো সিক্স নাইন অর্থাৎ উনসত্তর। যাই হোক, নাম্বারটা বগুড়ার। এখন মামা রেট কত, দাম কত, মূল্য কত বলা লাগবে, একবারে সীমিত দাম, সীমিত, বেশি সে লাভ নাই, মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো। আবার বলছি ছিয়াত্তর পাঁচশো, এর মধ্যে কম বাড়া সীমিত থাকবে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। তাই আসুন, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।